কেমন আমার রব্বে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অতঃপর বান্দা যদি তুমি নিয়ামত পাইয়া না শুকর গুজার বান্দা হয়ে যাও, না শুকরিয়া আদায় করো, এরে গোলাম না শুকরিয়া আদায় করতে দেরি হবে, তোমার নিয়ামত ছিনায়া নিতে আমি আল্লাহ দেরি করি না, তোমাকে কঠিন থেকে কঠিনতম আযাবে গ্রেফতার করতে দেরি করি না। কেমন পয়গম্বর মুসা রবের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা, পথের মধ্যে এক বুড়ি এক বুড়ি পরনে একটা সিরা কাপড়, সিরা কাপড় পইরা রাস্তায় দাঁড়ায় রইছে। জমানার নবী মুসারে ডাক দিয়া কয়, ও জমানার নবী মুসা কই চলছেন? বলে রব্বে কারিমের সাথে কথা বলতে যাই। বলে আমি বুড়ির পক্ষ থেকে একটা প্রশ্নের জবাব চাই নাইবেন। এই যে ছিঁড়া একটা কাপড় দেখেন, এই কাপড় ছাড়া আর কোনো কাপড় আমার অবশিষ্ট নাই। ওগো আল্লাহর নবী, ঘরের মধ্যে আজ তিন দিন না খাওয়া। ওগো আল্লাহর নবী, ওই যে ঘরটা দেখেন, বৃষ্টি পড়লে বৃষ্টি ঘরের ভিতরে পড়ে, রাত্রেবেলা আকাশের চাঁদ দেখা যায়। ওগো আল্লাহর নবী, আমার সংসারে কবে আমার রব্বে কারীম সচ্ছলতা দান করবেন? হ্যাঁ, বলে ঠিক আছে। প্রত্যেক দিনের মতো কথা বইলা রওনা করতেছে। আল্লাহ পিছন থেকে ডাক দেখো, মুসা, কেউ কোনো প্রশ্ন করেছে? বলে হ্যাঁ, আপনার এক বান্দি পরনে মাত্র একটা ছিঁড়া শাড়ি, আর কিছু নাই, তিন দিন ধরে না খাওয়া, একটা কুড়ে ঘর আছে, বৃষ্টি হইলে ঘরে পড়ে, বিছানা ভিজে যায়, রাত্রে বেলা আকাশের চাঁদ দেখা যায়। ও আল্লাহ জানতে চায় বান্দির সংসারের মধ্যে কবে আপনি সচ্ছলতা দান করবেন। রব্বে কারিম ডাক দেখে, মুসা যাও যাও যাও, আমার বান্দিকে গিয়া বলো সর্বহালতে যখন যেভাবে যেখানে থাকবে যেন শুকর আদায় করে। সহজ জবাব নিয়ে রওনা করছে। বুড়ির সামনে বাইদা গেছে। বুড়িয়ে ডাক দিয়ে কয়, নবী কি বলছেন? আমার রব্বে কারীম বলে, বুড়ি যেই অবস্থায় থাকো, যেই হালতেই থাকো, সর্বহালতে রব্বে কারীমের শুকর আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি তোমার ঘরে তোমার সংসারে সচ্ছলতা দান করবে। এখন বুড়ি কইতেছি কি, ও জামানার নবী মুসা, আল্লাহ আমারে দিছে, কি শুকরিয়া আদায় করমু কিসে? নাউজুবিল্লাহ, না শুকরিয়া আদায় করছে না না শুকরিয়া? আ কয় কি? কয় আল্লাহ দিছে, কি শুকর আদায় করমুই কিসে? কইতে দেরি, পরনের ছিঁড়া কাপড় বাতাসে উড়ে যেতে দেরি নাই, উলঙ্গ।
ছোট্ট একটা কুড়ে ঘর বাতাসের সঙ্গে উড়ে যেতে দেরি হয় না, ঘর বাড়ি বিহীন। আহ বলে আমি আল্লাহ তাআলা শুধু নিয়ামত কেড়ে নেই না, এতদিন তো একটা পরনে শাড়ি ছিল, কুড়ের একটা ঘর ছিল, আল্লাহ কয় নিয়ামত সুখ পাওয়ার পরেও শুকরিয়া আদায় না করার কারণে আমি আল্লাহ তাআলা বান্দির সব নিয়ামত ছিনায়া নিলাম, কঠিন থেকে কঠিনতম আযাবে গ্রেফতার করে দিলাম। এরে গোলাম, এরে গোলাম, অতঃপর আরেক আল্লাহর বান্দা মুসার সঙ্গে দেখা, কয় মুসা কই যান? বলে আল্লাহর সাথে কথা বলতে। বলে এত ধন সম্পদ আমার রব্বে কারিম আমারে দান করছে, এই ধন সম্পদের যন্ত্রণায় পইরা মাঝে মাঝে ইবাদতে গাফেল হয়ে যায়, রব্বে কারিমের কাছে যাই নাইবেন, কোন ইবাদত করলে কি আমল করলে সম্পদ একটু কমে যাবে। সব কথা শেষ। রব্বে কারিম ডাক দেয়া কয়, মুসা আমার বান্দারে যায় কইবা যেন সর্ব আলোতে আমার না শুকর আদায় করে, না শুকরিয়া আদায় করে। যতবার না শুকরিয়া আদায় করবে ততবার তার সম্পদ কমবে। আয়েশা কয়, রে আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, সম্পদ তোমার কমাতে যদি হয়, বলেন না শুকর আদায় করা লাগবে, সর্ব অবস্থায় না শুকরিয়া আদায় করো। আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, গো আল্লাহর নবী, কেমনে না শুকরিয়া আদায় করি? যেই রব্বে কারিম আমারে সম্পদ দিলেন, যেই সম্পদ দেওয়ার কারণে আমি আমি রব্বে কারিমের রাস্তায় দান করি, এতিম মিসকিনের খাওয়াই, দান সদকা করি, কেমনে ওই রব্বে কারিমের না শুকরিয়া আদায় করি? না না না, এটা সম্ভব নয়। আমি শুকর আদায় করি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহু আকবার। এজন্য সর্বাবস্থায় কি করা লাগবে? কি একটু জ্বর হইছে, জ্বর জ্বর, বন্ধুর জ্বর, বন্ধু ডাক দেখো দোস্ত খবর কি? কয় ভালো না, মুখের দিকে আর তাকানো যায় না। কয় কে রে? কয় জ্বর। কি কি আপনি সামান্য জ্বরে ভেটকায় পড়ছেন? হ্যাঁ, আপনার তো বড় অসুস্থ নাই, হের হালত কি তাইলে? আপনি শুধু উপরের দিক তাকাবেন, নিচের দিক তাকাবেন মিয়া। আপনার নিচে আপনার একটা সাইকেল আছে, আরেকজন হাইটটা হাইটটা যায়, তার থেকে আপনি ভালো নি? হ্যাঁ, আপনার একটা মোটর সাইকেল আছে, আরেক বান্দা সাইকেলও চালাইতে পারে না, তার থেকে ভালো নেই? শুকর আদায় করা লাগবে না? আপনার একটা প্রাইভেট কার আছে, আরেক বান্দা মোটর সাইকেল চালায় শীতের মধ্যে মাহফিল করে, তার চাইতে আপনি ভালো না? শুকর আদায় করা লাগবে না? কি আপনার একটা বাড়ি আছে, আর রাস্তায় ঢাকার ফুটপাতে যারা শুয়ে থাকে তাদের হালত আর আপনার হালত কি এক? তার থেকে ভালো আছেননি? তাহলে শুকর আদায় করা লাগবে কি লাগবে না? আহা, সবার জায়গা থেকে সবাই যদি শুকরিয়া আদায় করতে পারতাম, আমার বিশ্বাস বাংলাদেশ যে সোনার দেশ, এটা সোনার দেশই থাকতো, কখনো লোহার দেশ হইতো না। কথা কয়, বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা জানেন কোথায় আছে? তলানিতে। তলানিতে অর্থনৈতিক অবস্থা খোঁজ আছে? কেন কেন কেন? বলে শুধুমাত্র না শুকরিয়া আদায় করার কারণে। কথা কয় না, কথা কয় না। হাজিরিন, যেটা বলতেছিলাম যে মাহফিল কি হলো? আল্লাহ, অনেকে আছে অপারেটর নাকি এরকম হচ্ছে কে? হ্যাঁ, খেয়াল করেন, যেই মাহফিল আগামী বছরও আল্লাহ চাহে তো হবে, আপনি আমি বসতে পারবো তো? গ্যারান্টি আছে? আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এরও গ্যারান্টি নাই। কেন? রব্বি করিম ডাক দিয়ে বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। বলে হায়াতের জিন্দেগি যদি কারো একবার ফুরাইয়া যায়, এক মুহূর্ত আগেও না পরেও না, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ হয়। কি ঠিক কি না? ঠিক কি না? নাকি একটু পরিবর্তন মাঝে মাঝে হয়? আ এজন্য কবি বলতেছেন কবির ভাষায়, দুনিয়ার সব জায়গা থেকে পালায়া বাঁচার সুযোগ আছে, কিন্তু মৃত্যুর থেকে পালায়া বাঁচার কোনো সুযোগ নেই। আছে নাকি? আছে নাকি? মৃত্যুর থেকে পালায়া পালায়া বাঁচার কোনো সুযোগ নাই। এজন্য কবি বলতেছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। কথা কয় না? এজন্য সিরাজদিখান এলাকার টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, সামান্য সম্পদের মালিক হইয়া ক্ষমতার দাপট পাইয়া নিজের এমন মনে করো নিজে একা মানুষ আর সব অমানুষ। কথা কয় না। আজকে সম্পদের গরমে, টাকার গরমে মাঝে মাঝে শোনা যায় ওলামায়ে কেরামের সঙ্গেও খারাপ আচরণ করতে দ্বিধা করো না। মাঝে মাঝে শোনা যায় মসজিদের ইমামের সঙ্গেও খারাপ আচরণ করো। মাঝে মাঝে শুনি মসজিদের মুয়াজ্জিনের সঙ্গে গোলামের মতো আচরণ করো। এই ক্ষমতার বাহাদুরি, টাকার গরম আজ আছে কাল থাকবে না। আরে সিরাজ সিরাজদিখান এলাকার সম্পদওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম, ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম ঢাকার জমিনে গেলে টিকবে না। আরে ঢাকার জমিনে টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম ইন্ডিয়ার জমিনে গেলে টিকবে না। আরে ইন্ডিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম আমেরিকার রাশিয়ার জমিনে গেলে টিকবে না। ও আমেরিকা রাশিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম রব্বে কারিমের দরবারে গেলে টিকবে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায়ছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কে? চিৎকার দিয়ে বলেন আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون। في كلام জিন্দা কুরআন হাকিম হিকমতে বুলায়া জালাস্ত কদিম জামিউল আলম ফিল কুরআন হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজাল। আমাদের রবকে।